আমরা একশো উনআশি নম্বর বুথে চাঁদা ডায়মন্ড হারবার লোকসভার প্রিয় সাংসদ, আমাদের প্রাণপ্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সর্বাধিক ভোটে জেতানোর জন্য আমাদের প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখানে বিরোধী শূন্য করার লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি, কারণ ইতিমধ্যে অনেক মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে আমাদের গ্রামে যে সব বিরোধী রাজনীতি, যে সমস্ত আমাদের বিরোধী বন্ধুরা রাজনীতি করত, তারা আমাদের উন্নয়নের ধারা দেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা যখন সারা বছর ধরে যে কোনো কারণে যে কোনো সমস্যা নিয়ে যখন আমরা তাঁর দরবারে গেছি, তিনি সবসময় আমাদের পাশে থেকেছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা একটা দীর্ঘদিন একটা আমাদের দাবি ছিল। স্বাধীনতার পরেই প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই গ্রামে পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে। এই সমস্ত কারণে বিরোধীরা কোনো রকমভাবে আর বিরোধিতা করার চেষ্টা করছে না, কোনো রাজনৈতিক ইগোতে যাওয়ার চেষ্টা করছে না, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে স্বেচ্ছায় সবাই আমাদের সঙ্গে যোগদান করছে, অংশগ্রহণ করছে, আর আমরা ব্যাপকভাবে সাড়া পাচ্ছি। আপনারা দেখছেন আমাদের কর্মী সমর্থক, আমাদের বর্ষিয়ান নেতা আনসার আলী মোল্লা, আমাদের মেম্বার এনায়েত হোসেন মোল্লা, এরা বসে আছেন। আমরা ডোর টু ডোর মানুষের কাছে এই প্রচার করতে গিয়েছিলাম। বিশেষ করে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা থেকে আমাদের জেনারেল কাস্টের বাড়িয়ে হাজার টাকা করেছে। শিডিউল কাস্ট আমাদের এখানে অল্প কিছু রয়েছেন, তাদেরকে হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করেছে। মা বোনেদের যে উচ্ছ্বাস, আপনি একটু দেখালে ক্যামেরা ঘোরালেই বুঝতে পারবেন যে মা বোনেদের উচ্ছ্বাস। আজকের আমাদের এখান থেকে আমাদের প্রায় বারোশো ভোট আমাদের এই বুথে। আমরা চেষ্টা করছি যদি হাজার ভোটে লিড মানে ভোট পড়ে, আমরা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আমরা ফেলার চেষ্টা করি। আমরা একটা কথা বলে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা ডায়মন্ড হারবারের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের একমাত্র ভরসা। তো সারা বছর তিনি যখন শীত কি গ্রীষ্ম কি বর্ষায় কোনো রকম কিছু দায়কভাবে, বিশেষ করে আজকের তো আবহাওয়া ফুরফুরে হাওয়া লাগছে, আমরা বাড়িতে বাড়িতে প্রচার করছি, খুব আনন্দের সঙ্গে প্রচার করছি। এটাতে আমাদের কাছে প্রাকৃতিক কোনো রকম রোদটা আমাদের গায়ে লাগছে না, মাখছে না বললে। তো একাধিক উন্নয়ন বলতে গেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উন্নয়ন বলতে গেলে এখন আমাদের মা বোনেদের কাছে আমাদের গত দু হাজার তেইশ লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দিয়েছিলেন যে তিনি রাজ্যে দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসলে তিনি মা বোনেদের যে লক্ষ্মীর ভাণ্ডার চালু করবেন, লক্ষ্মীর ভাণ্ডার চালু তো করেছেন, টাকা করে দিয়েছে। মা বোনেদের কাছে এই যে একটা সম্মান, ইজ্জত, মা বোনেরা স্বনির্ভর, আত্মনির্ভর হয়েছে, এটা একটা বড় গর্বের বিষয়। আমরা মা বোনেদের কাছে এইটা নিয়ে মা বোনদের কাছে প্রচার করছি। আগামী দিনে যদি কারোর বাকি
আমার আর সেই ক্ষমতা নেই, সিপিএমদের কিছু নেই, তো ওই দলের থেকেও তো আমার লাভ নেই।
দীর্ঘ কত বছর সিপিএম করেছিল?
আমি অনেক দিন আমার যেখানটা আমি ভোটার হয়েছি সেখানে সিপিএম। আমার আর সেই ক্ষমতা নেই, সিপিএমদের কিছু নেই, তো ওই দলের থেকেও তো আমার লাভ নেই।
দীর্ঘ কত বছর সিপিএম করেছিল?
আমি অনেক দিন আমার যেখানটা আমি ভোটার হয়েছি সেখানে সিপিএম।